পুন্ডিবাড়ি থানার পক্ষ থেকে একটি নতুন পুলিশ ক্যাম্পের শুভ সূচনা হলেও রবিবার সকাল 11টা নাগাদ জেডি হাসপাতাল পুলিশ ক্যাম্পের উদ্বোধন অনুষ্ঠানের ঠিক সাথেই হারিয়ে যাওয়া মোবাইল ফোন পুনরুদ্ধার করে তুলে দেওয়া হলো প্রকৃত মালিকের হাতে। পুলিশের পক্ষ থেকে জানা গেছে যে প্রায় 13টিরও মতো মোবাইল ফোন তুলে দেওয়া হলো মোবাইল ফোনের প্রকৃত মালিকের হাতে। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফিরে পেয়ে যথেষ্টই খুশি প্রকৃত মালিকেরা। কি জানাচ্ছেন তারা শুনবো।
এক বছরের বেশি হয়ে গেছে মোবাইলটা হারিয়েছিল। যাই হোক পেলাম, খুব আনন্দ লাগছে আর কি।
ভেবেছিলেন তো পাবেন?
হ্যাঁ, না আমি ভাবিনি, এক বছর পার হয়ে গেছে, আমি ভাবিনি পাবো।
ভেবেছিলেন?
যাই হোক পেলাম।
কিভাবে হারিয়েছিল ফোনটা?
পকেট থেকে পড়ে গেছিলো রাস্তাতে, মানে বুঝতে পারিনি কোথায় পড়ে গেছিলো। যাই হোক পেলাম আর কি, ভালো লাগলো।
এই যে জেলা পুলিশের এই উদ্যোগ, কি বলবেন?
হ্যাঁ।
এই যে পুলিশের এই উদ্যোগ, কি বলবেন?
ফিরে পেলেন মোবাইলটা আবার পুনরায়, কি বলবেন?
হ্যাঁ, না ঠিক আছে, পুলিশরা ইচ্ছা করলে সব কিছুই করতে পারে আর কি। ইয়ে
আপনার নাম?
আমার নাম জয়ন্তী দত্ত, বাড়ি খাগড়াবাড়ি।
বাড়ি?